ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন যাবৎ ভোলা জেলার সদর উপজেলাধীন পশ্চিম ইলিশা ও চরসামাইয়া এলাকায় কুখ্যাত সন্ত্রাসী মোহাম্মদ ফারুক দৌলত ও মোহাম্মদ হোসনে সিয়াম এর নেতৃত্বে দুইটি দুর্ধর্ষ সন্ত্রাসী বাহিনী স্থানীয় জনসাধারণের সাথে অত্যাচার, চাঁদাবাজি, জমি দখল ও অস্ত্র দেখিয়ে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে অন্যান্য অপরাধমূলক কার্যক্রম পরিচালনা করে আসছিল। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আজ এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাত একটা তিরিশ ঘটিকা থেকে সকাল ছয় ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক ভোলা জেলার সদর উপজেলাধীন দক্ষিণ চরপাতা এলাকা ও নয় নং চরসামাইয়া এলাকায় ইউনিয়ন সংলগ্ন এলাকায় দুইটি পৃথক অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকা হতে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড ফাঁকা কার্তুজ, বারোটি হাতবোমা, তিনটি দেশীয় অস্ত্র ও ষোলোটি প্রতিবন্ধী কার্ড সহ দুর্ধর্ষ সন্ত্রাসী মোহাম্মদ ফারুক দৌলত ও মোহাম্মদ সিয়ামকে আটক করা হয়। পরবর্তীতে আটককৃত সন্ত্রাসীদের জব্দকৃত সকল আলামত সহ ভোলা সদর মডেল থানায় হস্তান্তরের কার্যক্রমটি প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক জনসাধারণের যান ও মালের নিরাপত্তা নিশ্চিত কল্পে এরূপ অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।
স্যার থাকেন, থাকেন স্যার, থাকেন। একটু সবাই একটু।